আপনারা যে মানুষটাকে দেখছেন উনি মরণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওটা করার উদ্দেশ্য সঠিক চিকিৎসা এবং মনোবল থাকলে কঠিন রোগও ভালো হওয়া সম্ভব। আসুন বিস্তারিত জানি।
তারাচাঁদ নাম, বাড়ি কোথায়?
মিঠন।
মিঠন। এটা মিরপুরে, মিরপুর থানা আর দৌলতপুর, এই কুষ্টিয়া জেলা নাকি?
মিরপুর থানা। কুষ্টিয়া।
আচ্ছা ঠিক আছে। আপনি যখন আমার এখানে আসেন ডাক্তার দেখাতে, আপনার কি সমস্যা ছিল?
আমার ধরেন ক্যান্সার হয়েছিল।
কোথায় ক্যান্সার হয়েছিল? হ্যাঁ, তখন আপনি তো কথা বলতেই পারতেন না, পারতেন?
গলায় টিউমার। না।
কথা বলতে পারেননি, তারপরে তো খাইতেই পারতেন না।
না।
এখন মানে ডাক্তার টাক্তার দেখা, ওষুধ টষুধ খাওয়ার পরে এখন কি কেমন লাগছে তাই বলেন?
এখন খুব ভালো লাগছে।
মানে মনে হচ্ছে যে আপনার 90% ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
তো আপনার কাছে এখন তো খুব সুস্থ মনে হচ্ছে, ঠিক তো?
হ্যাঁ।
যাই হোক, আপনার যে সুস্থ হওয়ার কারণ এটা কোন মূলত কে বেশি সহযোগিতা করেছে জানেন? আপনার হচ্ছে গার্জেন পক্ষ, যেগুলো আপনার মানে ছেলে মেয়ে যারা আছে তারা, ওনার যে গার্জেন উনি আছে ক্যামেরার সামনে আসতে আসলে চাচ্ছে না, তো আমরা চাচ্ছি না যে ওনাকে নিয়ে আসতে। তো উনি, আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে উনি কিন্তু এখন আমার মনের কাছে 80% ভালো, মানে আর একটু চিকিৎসা প্রক্রিয়া চলছে। এখন আমি এইটাই বলতেছি, ওনার কিন্তু একটা মরণ ব্যাধি, মানে বড় ধরনের রোগ হয়েছিল, সে রোগ থেকে আল্লাহ ওনাকে যথেষ্ট এক কথায় অনেক ভালো রাখছে, ভালো আছে। আগে অনেক শ্বাসকষ্ট, তারপরে কি সমস্যা, শ্বাসকষ্ট হচ্ছিল, কথা বলতে পারতো না, এখন কিন্তু বেচারা কথা বলতে পারছে, শ্বাসকষ্ট কম, এক কথায় উনি 90% ভালো হয়ে গেছে। উনি খেতে পারতো না, এখন খাইতে পারতেছে। এক এই মুরব্বী আমাদের এখানে এক মাস আগে আসছিলেন, তাই তো? এক মাস আগে আসছিলেন, এক মাস চিকিৎসা নিয়ে উনি মনে হচ্ছে 90% ভালো। যা হোক।
আল্লাহ হাফেজ। সবার কাছে একটাই অনুরোধ, এই মানুষটার জন্য সবাই একটু দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে যান। এবং আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।